নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো শুটকি মাছ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি এক বাটি শুটকি মাছ নিয়েছি, ছোটো বাটি, আর এটা হচ্ছে মৌটি শুটকি। এবার এখানে আমি জল অ্যাড করে দেব। এখানে আমি গরম জল দিয়েছি। এটা আমি দশ থেকে পাঁচ মিনিট ভেজাতে দেব যাতে এটা নরম হয়ে যায়। দশ থেকে পাঁচ মিনিট পরে এটা আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এটা আমার ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার এটা একটি পাত্রে আমি তুলে নেব। এটা আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এর ওপরে দিয়ে দেব আমি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দেব সামান্য পরিমাণ ধনে পাতা কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা কিছু পরিমাণ মতো, দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার এখানে আমি অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এখানে যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবে। এবার এখানে অ্যাড করে দেব সরিষার তেল। যেহেতু এটা শুটকি মাছ তাই এখানে আমি সরিষার তেলই দেব। দিয়ে এটা আমি খুব ভালো করে হাতে মেখে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দশ মিনিট পর এটা আমি রান্না করব। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি একটা সাদা বেগুন এভাবে টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটা ভেজে নেব। দিয়ে দেবো এতে এক চিমটে হলুদের গুঁড়ো আর স্বাদ মতো নুন। দিয়ে এটা খুব ভালো করে আমি ভেজে নেব। আর এমনভাবে ভাজবো যাতে তেলেই সেদ্ধ হয়ে যায়, যেমন বেগুন ভাজা করা হয় ঠিক সেভাবে ভেজে আমি তুলে নেব। বেগুনটা আমার ভাজা হয়ে গিয়েছে আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বেগুনটা ভেজে নিয়েছি। এবার এটা আমি তুলে নেব। এই কড়াইতে দিয়ে দেব আরও একটু সরিষার তেল। আর এখানে আমি ফোড়নের জন্য দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, টমেটো কুচি, রসুন কোয়া আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ। শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়ে দিয়ে দেব রসুনের কোয়া। এবার এখানে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি।
এবার এখানে অ্যাড করে দেব আমি টমেটো কুচি। এগুলোতে আমি একটু নাড়াচাড়া করে নেব, আর এগুলো আমি খুব বেশি ভাজবো না। দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আমি এখানে আদা রসুন পেস্ট দিয়েছি, আপনারা চাইলে এখানে আদা রসুন আলাদা আলাদা বেটে দিতে পারেন। দিয়ে এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখানে নুন বা কোনো হলুদ আর কিছুই দেব না, যেহেতু আমি বেগুন আর মাছে দু জায়গায় নুন দিয়ে রেখেছি। এবার যে মাছটা আমি মেখে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। দিয়ে এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে আমি একটু ঢেকে রেখে দেব, কিছুক্ষণ আমি হতে দেব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে দেখে নেব হয়েছে কি না। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা দেখে তেলও ছেড়ে দিয়েছে। এখানে আমি কোনো জল ব্যবহার করব না। এবার যে বেগুনটা আমি ভেজে রেখেছিলাম সেটা এটা এখানে অ্যাড করে দেব। এটা ভীষণ সুন্দর খেতে লাগে বন্ধুরা। আপনারা অনেকভাবে শুটকি মাছ খেয়েছেন, একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। এবার এটা বেগুনটার সাথে খুব ভালো করে মিশিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে আমি নামিয়ে নেব। এর থেকে তেল ছেড়ে দিয়েছে, আর যখন এর থেকে তেল ছেড়ে দেবে তখন ভাববেন যে এটা ঠিকঠাক সঠিকভাবে হয়ে গিয়েছে। এটা একদম পুরোপুরি আমার রেডি হয়ে গিয়েছে। আমার বেগুন দিয়ে হাতে মাখা শুটকি মাছ রেডি। এবার এটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। বাড়িতে যদি কিছু না থাকে শুধু এটাই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা। এটা এতটা টেস্টি লাগে। আমার হাতে মাখা শুটকি মাছ রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।